আল্লাহর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে একজনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেবেন, আরেকজনের জন্য জাহান্নাম ফয়সালা করে দেবেন। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেবেন, সে ব্যক্তিটা ওই ব্যক্তি যাকে পানি পান করানো হয়েছিল। আর যে ব্যক্তি পানি পান করিয়েছিল সে ব্যক্তির জন্য যখন জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, সে ব্যক্তি চিন্তায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, যে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, জান্নাত ফয়সালা হয়ে গেছে, সে ব্যক্তির সামনে দিয়ে এই ব্যক্তিকে নিয়ে যাও যে ব্যক্তির জন্য জাহান্নামটা ফয়সালা হয়ে গেছে। যেই মাত্র তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হবে, এমনি দেখে চিনে ফেলবে, মনে হয়ে যাবে দুনিয়াতে এক গ্লাস পানি যে তাকে পান করিয়েছিল। এমনি লোকটা ডেকে বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে এক গ্লাস পানি পান করিয়েছিলাম বড় বিপদের সময়, ওই বিপদের সময় এক গ্লাস পানি পান করিয়েছিলাম, আজকের কিয়ামতের কঠিন ময়দানে কি আপনি আমাকে একটা উপকার করতে পারবেন? লোকটা বলবেন, কি উপকার? তিনি বলবেন, দুনিয়াতে বড় বিপদের সময় আপনাকে এক গ্লাস পানি পান করিয়েছিলাম, সে এক গ্লাস পানি নিজে পান করি নাই, আমারও পান করার প্রয়োজন ছিল, কিন্তু আপনারে পান করিয়েছিলাম। আজকের কিয়ামতের কঠিন ময়দানে আপনি জান্নাতে চলে যান, আর আমার জন্য জাহান্নাম ফয়সালা হয়ে গেছে। আজকের কিয়ামতের ময়দানে আপনি কি আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করতে পারেন না? আল্লাহর কাছে যদি আপনি আমার ব্যাপারে একটু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাতের টিকিট ক্যান্সেল করবে না। আপনি কি আমার জন্য আল্লাহর কাছে একটু বলতে পারেন না? এমনি লোকটা বলেন, হ্যাঁ, যেহেতু তুমি দুনিয়াতে বড় বিপদের সময় আমাকে উপকার করেছিলে, আজকের কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য কি আমি একটু উপকার করতে পারি না? আল্লাহ রাব্বুল আলামিন, আজকের কিয়ামতের ময়দানে যে লোকটার জন্য জাহান্নাম ফয়সালা হয়ে গেছে, এই লোকটা দুনিয়াতে বড় বিপদের সময় আমার এক গ্লাস পানি পান করেছিল, আল্লাহ আজকে কি তাকে জান্নাতে দেওয়া যায় না? এমনি আল্লাহ ডেকে বলবেন, বান্দারে, দুনিয়াতে এক গ্লাস পানি তুই পান করেছিল, তোর জন্য এত দয়া মায়া তার হলো। ও বান্দারে, আজকের কিয়ামতের কঠিন ময়দানে এই বান্দা তোর উপর যেমন দয়া করলো, কিয়ামতের কঠিন ময়দানে এই বিপদের সময় আমি তারে ডাইরেক্ট জাহান্নামে দিয়ে দিতে পারতাম, কিন্তু তোর সামনে কেন আনলাম? বান্দারে ছোট্ট ছোট্ট আমলকে ওসিলা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদেরকে মাফ করে দেব।
আল্লাহু আকবার। তাহলে ছোট্ট ছোট্ট আমল কিয়ামতের ময়দানে আমার জন্য আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। কিন্তু আমাদের আমল অনেক বড় এখন, কিন্তু সে আমল আল্লাহর জন্য হয় না। এই জন্য আমল হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আমাদের ভালোবাসা কার জন্য? এই যে এত মোহাব্বত, জিজ্ঞাসা করেন কোনো স্বার্থ আছে কিনা? কোনো স্বার্থ নাই। এই যে রায়হানকে মোহাব্বত করি, কোনো স্বার্থ আছে? একটা স্বার্থ, মান হাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মানআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য? আমাদের ঘৃণাও আল্লাহর জন্য, আমাদের জীবন মরণ তাও কার জন্য? কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন মরণ নামাজ কোরবানি সব কার জন্য?
داعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
প্রাণ খুলে নবীর মহাব্বতে সকলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ফরিদপুর জেলার অন্তর্গত সালথা থানার নকলহাটি আব্দুর রহমান হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মুজিবুর রহমান মির্জা সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। সকলেই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম, গাজীপুর, যার সাথে আমার দীর্ঘদিনের একটি ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের গভীর থেকে যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, আমাদের প্রিয় ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের ভালোবাসার কলেজার হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের দ্বীনি খেদমতগুলো কবুল আর মঞ্জুর করে নেন, জোরে বলেন আমিন।
আলোচনা রেখেছেন আমাদের প্রিয় মুফতি, আমার অত্যন্ত কাছের ভাই, আপনাদের এলাকার এবং আমার খুব হৃদয়ের কাছের, অত্যন্ত লম্বা সময় ধরে যার সাথে আমার গভীরভাবে সম্পর্ক রয়েছে, আমাকে দাওয়াত করেন এবং আমার সাথে যোগাযোগ রাখেন আমার ভাই মুফতি শরীফুল হক আব্বাসী দামাত বারাকাতুহুম। আমার ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বময় কবুল আর মঞ্জুর করেন, জুড়ে বলেন আমিন। আজকে এই মাহফিলটা এত সুন্দর হয়েছে, কিন্তু বড় আশ্চর্য হলাম যে প্যান্ডেলটা মানে মানুষ একটু শীতের জন্য হয়তো চলে যাচ্ছে। 10টার পরে এখন মানুষ আসা শুরু করে অন্য মাস, আর আপনারা চলে যাচ্ছেন। আজকের এই মাহফিল এত সুন্দর একটি প্রোগ্রাম সম্ভব হয়েছে আল্লাহ রহমতে এবং আমাদের প্রিয় আতর রহমান ভাইয়ের উসিলায়। এতগুলো মানুষ, আমি তো সবচেয়ে ছোট মানুষ এখানে আমি উপস্থিত হওয়ার কোনো ব্যাপার না, কিন্তু এখানে বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান, বাংলাদেশের পতাকাকে যিনি সারা বিশ্বের মাঝে উড্ডীন করেছেন বহুবার, যার তেলাওয়াত বিশ্বের কোটি কোটি মানুষ শুনে, শুধু বাংলার মানুষ নয়। আমার বাম পাশেই বসা সেই আবু রায়হান, রমজান মাসে যার রেডিওর তেলাওয়াত শুনতে শুনতে আমাদের ফজর হয় এবং আমাদের মাগরিব হয়, ইফতার হয়, যার তেলাওয়াত শুনে আমাদের হৃদয় আমরা ঠান্ডা করি, সে আবু রায়হান আমাদের সামনে বসা। অবশ্যই আপনারা তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছেন। আমার নসিব আজকে ভালো না, সেই সিলেটে মাহফিল ছিল আমার গতকাল। আজকে যদিও আমার প্রথমত বগুড়া মাহফিল ছিল, মাহফিলটা পরবর্তীতে আমার ভাইয়ের কারণে ডেটটা চেঞ্জ করে অন্য ডেটে তাদেরকে দিয়েই মাহফিলটা এখানে অক্লান্ত পরিশ্রম আমিও করেছি এই প্রোগ্রামটার জন্য, সবার সাথে যোগাযোগ করা, সবার সাথে ঠিকঠাক যোগাযোগ করা, বারবার যোগাযোগ করা অত্যন্ত কঠিন ছিল আমার জন্য। সেই গতকাল মাহফিল ছিল আমার সিলেটে, আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম। আজকে আসলে আপনারা জানেন যে আগামীকাল আপনাদের এবং দেশের প্রিয় মানুষ জনাব তারেক রহমান সাহেব আসছেন, সেই জন্য ঢাকাটা একটু হয়তো জ্যাম হয়ে গেছে। ঢাকার আনাচে কানাচে একটু লোকজন আজকে আসা শুরু করেছে। গতকালকে সিলেট থেকে অনেকেই বলল যে আমরা আগামীকালই যাব, মানে আগামীকাল উনি আসবেন আর আজকে অনেক মানুষ ঢুকতেছে ঢাকায়। তো সেই জন্য আমার স্মরণকালের শ্রেষ্ঠ জ্যাম মনে হয় আজকে এই প্রথম পাইলাম। এত লম্বা জ্যাম আমি আগে কখনো পেয়েছি কিনা আমার হয়তো জানা নাই। এত লম্বা জ্যাম, প্রায় 8 ঘন্টা, তার চেয়ে মানে তার কাছাকাছি সময় জ্যামে বসে আমার যাত্রাবাড়িটা পার হতে আমার খবর হয়ে গেল।
এরপরে আমি আব্দুর রহিম মাদানী সাহেব হুজুরকে ফোন দিলাম, কল করলাম যে হুজুর কীভাবে আসতেছেন?
এরপরে আমি আব্দুর রহিম মাদানী সাহেব কল করলাম, উনি বললেন যে আমি সরাসরি একবারে এলিভেটেড হয়ে একবারে ওখান দিয়ে গুলিস্তান হয়ে পারবেন না।
উনি বললেন যে আমি তো সরাসরি একবারে এলিভেটেড হয়ে একবারে ওখান দিয়ে গুলিস্তান হয়ে আসবেন। আমি বললাম পারবেন না মনে হয়। হুজুর আবার গাড়ি ঘোরালেন, ঘোরাই এরপরে আসলেন।
আবার গাড়ি ঘোরালেন, ঘোরাই এরপরে আসলেন।
জুনায়েদকেও ফোন দিলাম, আমাদের জুনায়েদকে কীভাবে আসতেছে।
জুনায়েদকে ফোন দিলাম, আমাদের জুনায়েদ কীভাবে আসতেছে।
তো আজকে আসলে সবারই আসার, আমি চাইছিলাম যে এখানে যেন কমপক্ষে মাগরিবটা পড়তে পারি, কিন্তু আসলে কঠিন হয়ে গেল।
তো আজকে আসলে সবারই আসার, আমি চাইছিলাম যে এখানে কমপক্ষে মাগরিবটা পড়তে পারি, আসলে কঠিন হয়ে গেল।
আর আজকে শীতটাও একটু বেশি পড়েছে।
আর আজকে শীতটা একটু বেশি পড়েছে।
তো যাই হোক, আলোচনা করেছেন আমাদের জুনায়েদ হাবিব এবং আমার ডান পাশে যিনি উপস্থিত বাংলাদেশের হাজার হাজার হাফেজদের উস্তাদ, বাংলাদেশের শুধু নয় বিশ্বে যারা কোরআন তেলাওয়াত করে, এদেশের মুকুটকে যারা উজ্জ্বল করেছে, এদেশের পতাকা যারা উড্ডীন করেছে, তাদের সুনামধন্য উস্তাদ, আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব এবং আপনাদের পাশের জেলার মানুষ, আপনাদের এলাকার সন্তান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব দামাত বারাকাতুহুম, তিনি বসা আছেন।
তো যাই হোক, আলোচনা করেছেন আমাদের জুনায়েদ হাবিব এবং আমার ডান পাশে যিনি উপস্থিত বাংলাদেশের হাজার হাজার হাফেজদের উস্তাদ, বাংলাদেশের শুধু নয় বিশ্বে যারা কোরআন তেলাওয়াত করে, এদেশের মুকুটকে যারা উজ্জ্বল করেছে, এদেশের পতাকা যারা উড্ডীন করেছে, তাদের সুনামধন্য উস্তাদ, আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব এবং আপনাদের পাশের জেলার মানুষ, এলাকার সন্তান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব বারাকাতুহু, খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার? এতক্ষণ পরে একটু আওয়াজ দিচ্ছেন, তার মানে আসলেই খুশি। জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় শায়েখকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দেন, জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আবু রায়হানকে হক্কানি আলিম এবং দিনের দায়ী হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন।
আবু রায়হানকে হক্কানি আলিম এবং দিনের দায়ী হিসেবে কবুল করেন, বলেন আমিন। আমিন।
এসেছেন আরো অনেকেই,
এসেছেন আরো অনেকে,
অনেকের নাম বলতে পারলাম না।
অনেকের নাম বলতে পারলাম না।
যারাই আসছেন, যারাই এই মাহফিলের জন্য কষ্ট করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের উসিলা বানায় দেন, জুড়ে বলেন আমিন।
যারা আসছেন, যারাই এই মাহফিলের জন্য কষ্ট করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই মাহফিল জোরে বলেন আমিন।
লম্বা সময় আলোচনা করতে পারবো না, যেহেতু আমাদের প্রিয় শেখ আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম এত সুন্দর চেহারা যেমন সুন্দর, আলোচনাও তেমন সুন্দর।
লম্বা সময় আলোচনা করতে পারবো না, যেহেতু আমাদের শেখ আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম চেহারা যেমন সুন্দর, আলোচনাও তেমন সুন্দর।
আল্লামা সাইদি রহমতুল্লাহ যেমন আলোচনা করতেন, ওনার প্রতিচ্ছবি কয়েকজন আলেমের মধ্যে দেখা যায়।
আল্লামা সাইদি আলোচনা করতেন, ওনার প্রতিচ্ছবি কয়েকজন আলেমের মধ্যে দেখা যায়, এর মধ্যে একজন হচ্ছেন আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম।
এর মধ্যে একজন হচ্ছেন আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম। হুজুর আসতেছেন, আপনারা যারা দাঁড়ায় আছেন বসবেন, যারা পিছনে আছেন একটু চেপে চেপে সামনের দিকে চলে আসবেন।
হুজুর আসতেছেন, আপনারা যারা দাঁড়ায় আছেন বসবেন, যারা পিছনে আছেন একটু চেপে চেপে সামনের দিকে চলে আসবেন।
আমরা আলোচনা, মূল আলোচনায় আমরা প্রবেশ করব।
আমরা মূল আলোচনায় আমরা প্রবেশ করব।
তার আগে আমরা আল্লাহর প্রশংসা করে নেই যে আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করলেন, ঈমান দিলেন, কোরআন দিলেন, শ্রেষ্ঠ নবী দিলেন।
তার আগে আমরা আল্লাহর প্রশংসা করে নিই যে আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করলেন, ঈমান দিলেন, কোরআন দিলেন, শ্রেষ্ঠ নবী দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ পর্যন্ত নেক হায়াত দিয়ে এই পর্যন্ত মাহফিল আসার বসার তৌফিকটুকুন দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ পর্যন্ত নেক হায়াত দিয়ে এই পর্যন্ত মাহফিল আসার বসার তৌফিক দান করলেন।
সে আল্লাহর মহাব্বতে জবান ছেড়ে দিয়ে এক যুগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
সে আল্লাহর মহব্বতে জবান
এত বড় প্যান্ডেল, যদিও প্যান্ডেলের অর্ধেক মানুষ আছেন, তবে আলহামদুলিল্লাহ আওয়াজ এত কম হলে হবে না।
এত বড় প্যান্ডেল, যদিও প্যান্ডেলের অর্ধেক মানুষ আছে, তবে আলহামদুলিল্লাহ আওয়াজ কম হলে হবে না।
মুসলমান কাপুরুষ হয়ে বাঁচবে না বীর পুরুষ হয়ে বাঁচবে?
মুসলমান কাপুরুষ হয়ে বাঁচবে না, বীর পুরুষ হয়ে বাঁচবে।
বীর পুরুষের মতো বাঁচতে হবে।
বীর পুরুষের মতো বাঁচতে হবে।
মুসলমান ভয় পেয়ে বাঁচবে না।
মুসলমান ভয় পেয়ে বাঁচবে না, মুসলমান এই চিন্তা করেই বাঁচবে যে আমি শহীদ হয়ে যাব, আমি আল্লাহ
মুসলমান এই চিন্তা করেই বাঁচবে যে আমি শহীদ হয়ে যাব, তবু আমি আল্লাহর পক্ষে থাকবো, বাতিলের কাছে মাথা নত করবো না, ঠিক না বেটে? সেইভাবে মুসলমান বাঁচবে।
সেইভাবে মুসলমান বাঁচবে।
মুসলমানের মতো আওয়াজ দিয়ে জোরে বলছি আলহামদুলিল্লাহ।
আসুন আমরা আলোচনায় চলে যাই।
আসুন আসুন আমরা আলোচনায় চলে যাই।
আসলে চেয়েছিলাম অনেক লম্বা সময়।
আসলে অনেক লম্বা সময়।
আমার ভাই আতাউর রহমান ভাই, আল্লাহ আমার ভাইয়ের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দিও, জোরে বলেন আমিন।
ভাইয়ের ব্যবসা বাণিজ্য বলেন আমিন।
ভাই যে কত আলেম প্রিয়, ভাই যে এই এলাকার জন্য মানে এতগুলো মানুষ একসাথে করে ফেলেছেন, এটা অনেক কঠিন ছিল ভাইয়ের জন্য।
ভাই যে কত আলেম যে এই এলাকার জন্য মানে এতগুলো মানুষ একসাথে করে ফেলেছে, অনেক কঠিন ছিল।
ভাইয়ের জন্য সহজ হয়ে গেছে, তারপরও ভাই করেছেন।
ভাইয়ের জন্য সহজ হয়ে গেছে, ভাই করেছেন।
তো আমার ভাইয়ের জন্য অনেক আগে আসতে চাইছিলাম, কিন্তু আসতে পারি নাই যেহেতু, এই জন্য অল্প সময় আলোচনা করব।
আমার ভাইয়ের জন্য অনেক আগে আসতে পারি নাই যেহেতু, আলোচনা করবো।
তবে আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমালুল, আরে জোরে কয় না, আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি এটা ইখলাসের সাথে হয়, যদি আল্লাহর জন্য হয়।
আমালুল আল্লাহর জন্য অনেক আমল করলাম,
আর অনেক আমল করলাম, আল্লাহ কিয়ামতের ময়দানে শহীদকে ডাকবেন, শহীদ এদিকে আসো।
শহীদকে ডাকবেন, শহীদ এদিকে আসে, শহীদ বলবে আল্লাহ বলবেন তুমি আমার জন্য কি করছো?
শহীদ বলবে জি আল্লাহ। আল্লাহ বলবেন তুমি আমার জন্য কি করছো? শহীদ বলবে আল্লাহ তোমার জন্য শহীদ হয়েছে।
শহীদ বলবে আল্লাহ তোমার জন্য শহীদ হয়েছে।
আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, তুমি আমার জন্য শহীদ হও নাই,
আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, তুমি আমার জন্য শহীদ হও নাই,
তোমাকে যেন মানুষ শহীদ বলে সেজন্য শহীদ হয়েছো, আজকে জাহান্নামে চলে যাও।
তোমাকে যেন মানুষ শহীদ বলে সেজন্য শহীদ হয়েছো, আজকে জাহান্নামে চলে যাও।
ও ফেরেশতা তাকে জাহান্নামে দিয়ে আসো।
জাহান্নামে দিয়ে আসো।
এরপর আলেমকে ডাকবে, আল্লাহ আলেমকে জিজ্ঞেস করবে, আলেম তুমি কেন আলেম হয়েছিল, কেন কারি হয়েছিল?
এরপর আলেমকে ডাকবে, আল্লাহ আলেমকে জিজ্ঞেস করবে, আলেম কেন আলেম, কেন কারি হয়েছিল?
সে বলবে আল্লাহ তোমার জন্য। আল্লাহ তুমি মিথ্যা বলছো, তোমাকে যেন মানুষ বাহাবা দেয়, বড় কারি বলে, বড় আলেম বলে, বড় মুফতি, বড় শেখুল হাদিস বলে, এই জন্য হয়েছিল, তুমি আমার জন্য হও না, দুনিয়ায় পেয়ে গেছো।
আল্লাহ তোমার মিথ্যা বলছো, বড় আলেম বলে, বড় শেখুল হাদিস বলে জন্য আমার দুনিয়া পেয়ে গেছে,
ওই ফেরেশতারা তাকে যাও জাহান্নামে দিয়ে আসো। এরপর দানবীরকে ডাকা হবে, দানবীর এদিকে আসো, তুমি কি করছিলা?
এদিকে আসো, তুমি কি করছিলে?
বলবে আল্লাহ আমি তো তোমার জন্য দান খয়রাত করছি।
বলবে আল্লাহ আমি তো তোমার জন্য দান খয়রাত করছি।
আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তোমাকে মানুষ বিশিষ্ট দানবীর বলবে এই জন্য দান করছো, যাও জাহান্নামে যাও।
আল্লাহ তুমি মিথ্যা বলছো, বিশিষ্ট দানবীর বলবে এই জন্য দান করছি, যাও।
তাহলে এত বড় শহীদ আলেম, এরপরে দানবীর হওয়ার পরেও জান্নাতে যাওয়া যাবে না যদি ইখলাসের সাথে আমল না হয়।
তাহলে এত বড় শহীদ আলেম এরপরে দানবীর হওয়ার পরেও যাওয়া যাবে না, ইখলাসের সাথে আমল না হয়।
আর যদি অল্প আমলও হয়, কেমন অল্প আমল?
অল্প আমল হয়, কেমন অল্প আমল?
একজন মানুষ দুনিয়াতে হাদিস শরীফের ভিতরে আসছে, এক গ্লাস পানি একজনকে পান করাইছে মরুভূমিতে, এক গ্লাস পানির প্রয়োজন, নিজে না পানি পান করে তিনি এই এক গ্লাস পানি মরুভূমিতে বিপদের সময় আরেক ভাইকে পান করাই দিছিল।
একজন মানুষ দুনিয়াতে হাদিস শরীফের ভিতরে আসছে, এক গ্লাস পানি একজনকে পান করাইছে মরুভূমিতে, এক গ্লাস পানির প্রয়োজন, নিজে না পানি পান করে তিনি এই এক গ্লাস পানি মরুভূমিতে সময় আরেক ভাইকে পান করাই দিছে।
এক বোতল পানি নিজের কাছে ছিল, নিজে পান করে না, আরেকজনের পান পিপাসা লাগছে তারে পান করাইছিল।
এক বোতল পানি নিজের কাছে ছিল, নিজে পান করে না, তার পান করাইছে।
এতটুকু ভালো কাজ করছিল দুনিয়াতে।
এতটুকু ভালো কাজ করছিল দুনিয়াতে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, এবার আসুন আমার মৌলা, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সে আয়াতের আলোচনার দিকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আহজাব, সূরাতুল আহজাবের 41 এবং 42 নম্বর আয়াত।
বলেছেন
অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করে দেব, কারণ বলেছিলাম আমল কম হলেও আমলটা হতে হবে ইখলাসের সাথে, আমল কম হলেও নাজাতের জন্য সে আমলটা যথেষ্ট হয়ে যাবে।
বলেছিলাম হলেও সে আমলটা যথেষ্ট হয়ে যাবে।
আকসারু আমালান আহসানু আমালা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নাকি আকসারু আমালা?
আইয়ুকুম আহসানু আমালা, আকতারু আমালা, আহসানু আমালা, উত্তম আমল, উত্তম আমল আল্লাহ চায়, উত্তম আমল।
আহসানু আমালা, উত্তম আমল, উত্তম আমল আল্লাহ চায়। তাহলে উত্তম আমল, আমাদের কাজগুলো যেন উত্তম হয়।
আমাদের কাজগুলো উত্তম হয়।
আসুন আমরা এই আয়াত থেকে আমরা ইনশাআল্লাহ 10 মিনিট কথা বলবো, 10-15 মিনিট কথা বলবো, এরপরে হুজুর চলে আসবেন ইনশাআল্লাহ।
আসুন আমরা এই আয়াত থেকে আমরা ইনশাআল্লাহ 10 মিনিট কথা বলবো, 10-15 মিনিট কথা বলবো, এরপরে চলে আসবেন ইনশাআল্লাহ।
আসলে পরিবেশটার জন্য কেমন, কেউ হাঁটতেছে, কেউ দাঁড়ায় আছে, কেউ চলে গেছে।
পরিবেশটা যেন কেমন, কেউ হাঁটতেছে, কেউ দাঁড়ায় আছে, চলে গেছে।
আসলে এইভাবে আলোচনা করে একটু কঠিনই।
আসলে আলোচনা একটু করছি, তারপর মাইকটা খুব ভালো, মাইকটা এখন খুব ভালো লাগছে।
তারপর আলহামদুলিল্লাহ মাইকটা খুব ভালো, মাইকটা এখন খুব ভালো লাগতেছে। তো সেই জন্য আপনার একটু মনোযোগের সাথে শুনতে হবে, কথা বলা যাবে না, আড্ডা দেওয়া যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ।
সেই জন্য আপনার একটু মনোযোগের সাথে শুনতে হবে, কথা বলা যাবে না, আড্ডা দেওয়া যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ।
এবার একটু মনোযোগ দেন, আমার মূল আলোচনা শুরু হয়ে যাচ্ছে।
এবার একটু মনোযোগ দেন, মূল আলোচনা শুরু হয়ে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারেরা, উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, যিকরান কাসীরা, বেশি করে আল্লাহকে স্মরণ করো, বেশি করে আল্লাহর জিকির করো। এটা কে বললেন? বললেন কি? আল্লাহ মালিক, আল্লাহ, আমরা তার গোলাম। তাহলে আল্লাহ যেহেতু বলছেন, তাহলে জিকির করা দরকার আছে। এখন জিকিরটা কিভাবে করব এটা জানা দরকার আছে না নাই? এটা জানতে হবে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, জিকির হয়ে গেল তা না। তাফসীরে কবিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, জিকির শব্দের পাঁচটা ব্যাখ্যা লিখেছেন তিনি। জোরে বলেন কয়টা ব্যাখ্যা? পাঁচটা ব্যাখ্যা তিনি লিখেছেন। এটা জেনে শুনে এরপরে বাড়ি যাবেন, জোরে বলে ইনশাআল্লাহ। এক নম্বর ব্যাখ্যা তাফসীরুল কোরআন বিল কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের ব্যাখ্যা আল্লাহ নিজেই করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নম্বর জিকির, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত আমি আল্লাহ করব। জোরে কোন কি করবেন? আল্লাহ করবেন। আচ্ছা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এখানে কি কোরআন শব্দ আপনারা শুনছেন? কোরআন শব্দ আছে এখানে? কোরআন শব্দ নাই এখানে। এই জন্য বুঝতে হবে জিকির কারে বলে, কি কি কত প্রকার, এটা শুনে এরপরে বাড়ি যাবেন, তা আমলের নিয়ত করবেন। তাহলে এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকির নাজিল করেছি। আল্লাহ কি নাজিল করেছেন? জিকির নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির বললেন, কিন্তু যত তাফসীরের কিতাব আছে সমস্ত তাফসীরের কিতাব, তাফসীর ইবনে কাসির, তাফসীর কবির, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর মাসির, যত তাফসীর আছে সমস্ত তাফসীর খুলে দেখবেন এই তাফসীরে লেখা আছে, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, হেফাজত করব আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে আল্লাহ হেফাজত করবেন। এই দুনিয়াতে যত বই আছে, যত কিতাব আছে, এই কিতাবগুলো পরিবর্তন হতে পারে কি পারে না? এই কিতাবগুলো ধ্বংস হতে পারে কি পারে না? একটা মাত্র কিতাব, যেই কিতাব কোনোদিন ধ্বংস হবে না, জোরে আওয়াজ করে বলেন সেই কিতাবের নাম কি?
তাই নকুল কুমার বিশ্বাস একজন হিন্দু শিল্পী হয়ে লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠে? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আরে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। ঠিক না বে ঠিক? এই পৃথিবীতে যত গ্রন্থ আছে হাফেজ খুঁজে পাবেন না, কিন্তু কোরআনের হাফেজ বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তৈরি করে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। আর সেই হাফেজদের মধ্যে আমার বাংলাদেশের হাফেজরাই পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজ, যেরকম আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে অন্যতম বিশ্বের শ্রেষ্ঠ হাফেজদের একজন শ্রেষ্ঠ হাফেজ আমাদের বাম পাশে বসা হাফেজ আবু রায়হান, আর আমরা পেয়ে গেছি জোরে কোন আলহামদুলিল্লাহ। এত আস্তে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক হাফেজ অনেক আছে, হাফেজ নাজমুস সাকিব আছে, হাফেজ জাকারিয়া আছে, হাফেজ তাকরিম আছে, হাফেজ কয়েকদিন আগে মিশর থেকে একজন আসলো হাফেজ আনাস আছে।
হাফেজ অনেক আছে, জাকারিয়া আছে, হাফেজ তাকরিম আছে, হাফেজ কয়েকদিন আগে মিশর থেকে একজন আসলো, আনাস আছে।
এত বিশ্বজয়ী হাফেজ, কিন্তু বড় দুঃখ হয়, বড় আফসোস লাগে, খেলোয়াড়রা 9 দেশের সাথে হারার পরে এক দেশের সাথে জিতে গেল, তাই 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করলেন।
আফসোস লাগে, দেশের সাথে হারার পরে এক দেশের সাথে জিতে গেল, তাই ঘোষণা করলেন।
আর আমার বাংলার সোনার ছেলেরা হাফেজ আবু রায়হানের হাফেজ আনাসরা যখন এই এয়ারপোর্ট দিয়ে আসে তখন সরকারি রাষ্ট্রীয় সম্মাননা আপনারা দিতে পারেন না, সরকারি মর্যাদা আপনারা দিতে পারেন না।
বাংলার সোনার ছেলেরা হাফেজ আনাসরা এয়ারপোর্ট দিয়ে আসে, তখন সরকারি রাষ্ট্রীয় সম্মান আপনারা দিতে পারেন না, সরকারি
তার মানে বোঝা গেল বাংলাদেশে আগেও বৈষম্য ছিল, এখনো বৈষম্য আছে।
তার মানে বোঝা গেল বাংলাদেশ আগেও বৈষম্য ছিল, এখনো বৈষম্য আছে।
বাংলাদেশ এখনো ঠিক হয় নাই। এদেশ মুসলমানদের দেশ, এই দেশের ভেতরে আপনি খেলোয়াড়দেরকে এত সম্মান দিচ্ছেন আর কোরআনের হাফেজদেরকে সম্মান দিচ্ছে না, এই দেশের রহমত আসবে কিভাবে?
ঠিক হয় নাই। সম্মান দিচ্ছে না, এই দেশের রহমত আসবে কিভাবে?
এত মারামারি কেন? এই দেশে এত মুসলমান, কিন্তু কোরআনের হাফেজ আলেমদেরকে আজকে সম্মান দিতে জানে না।
এই দেশে এত মুসলমান, আলেমদেরকে আজকে সম্মান দিতে জানে, কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? অথচ নবী বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতালিক।
বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান আলেম হও, পারো নাই আলেমের ছাত্র হও, পারো নাই আলেমদের কথাগুলো শোনো, পারো নাই আলেমদেরকে মুহাব্বত করো।
আলেম হও, পারো নাই আলেমের ছাত্র হও, পারো নাই আলেমদের কথাগুলো শোনো, পারো নাই আলেমদেরকে মুহাব্বত করো। মুহাব্বত যদি না করতে পারো সাবধান, 5 নম্বরে যায় না, ফাতাহালিক, ধ্বংস হয়ে যাও।
মুহাব্বত যদি না করতে পারো সাবধান, ধ্বংস হয়ে
তাহলে আলেমদেরকে মুহাব্বত করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আলেমদেরকে মোহাব্বত করা, হাফেজ কোরআনদেরকে মোহাব্বত করা, এটা জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার সিস্টেম এটা। যেরকম সুবহানাল্লাহ, আলেমদেরকে মোহাব্বত করতে হবে। আমার ভাইয়েরা, আমার বাবা যারা যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। তাহলে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকির নাযিল করেছি। আল্লাহ কি নাজিল করেছেন? জিকির। আর এই জিকিরের অর্থ সমস্ত মুফাসসিরগণ করেছেন কোরআন। এই জিকিরের অর্থ কি? কোরআন। তাহলে পাঁচ অর্থের এক অর্থ আমরা পেয়ে গেলাম, কোরআন থেকে পেয়ে গেলাম। তাহলে জিকিরের পাঁচ অর্থের এক অর্থ কোরআন। জোরে বলেন, জিকিরের পাঁচ অর্থের এক অর্থ কি? কোরআন। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু কোরআন শিখতে পারলেন না। বলেন, কোরআন না শিখতে পারলে কি জিকির হবে? আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। প্রথমটা কোনটা? নামাজ অশুদ্ধ কোরআন তেলাওয়াত করা। কিন্তু বড় আফসোস, আজকে অনেকেই নিজেরা কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পারি না। কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারলে নামাজ হয় না। আর নামাজ যদি ঠিকঠাক না হয় তাহলে জাহান্নামে চলে যাওয়া লাগবে। যেরকম নাউযুবিল্লাহ। তাহলে কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করা, নামাজের জন্য যেমন ওযু শর্ত আছে, নামাজের জন্য কোরআন ফরজ, কোরআন শিক্ষা করাও ফরজ। আর এই কোরআন শিক্ষা যখন আপনার নামাজ ফরজ হবে তার আগে করতে হবে। আল্লাহর নবী বলেছেন, 7 বছর যখন তোমাদের সন্তানের হয়ে যায়, 7 বছর হয়ে গেলে পরে এই সন্তানদেরকে তোমরা নামাজের আদেশ দাও। আর 10 বছর যখন হয়ে যাবে, 10 বছর বয়সে নামাজ যখন না পড়বে তখন তোমরা তাদেরকে শাসন করো। কারণ নামাজ যে ব্যক্তি পড়ে না তো আল্লাহরই চিনে না, আল্লাহরে যারা চিনে না ওরা মা বাপ কিচ্ছু চিনে না। কথা ঠিক না বেঠে? সেই জন্য আল্লাহকে যদি না চেনে তাহলে আর দুনিয়ার কি চিনবে? এই জন্য আল্লাহকে চিনতে হলে নামাজ পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন শুদ্ধ তেলাওয়াত করতে পারা লাগবে। আসলে আমি ওনাদেরকে বসায় রেখেছি, আমাদের আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব রায়হান, একটা তারা বসে আছেন, একটা আসলে এই মাহফিলের দায়িত্বটা আমার কাঁধে আসছিল। প্রথমে আমি তাদেরকে বলছিলাম, তো একটা দায়িত্ব নেওয়াটা অনেক কঠিন। একটা নিজেকে মাহফিলের দাওয়াত দিচ্ছে আর চলে আসা, এটা হচ্ছে দাওয়াত দেওয়া।